আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর ও আজকে কিন্তু স্টেনলেস স্টিলের ভ্যারাইটিস প্রোডাক্ট রেখেছে, যেখানে জগ আছে, মগ আছে, টিফিন ক্যারিয়ার আছে, বক্স আছে, স্টোরেজ ডাব্বা আছে, বাটি আছে, অয়েল পট আছে, মশলা ডাব্বা আছে। সো দেখি কিসের কিসের দাম দস্তুর আমরা কতটুকু জানাতে পারি। প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। আর যারা সরাসরি এসে কিনতে চান তারা চলে আসবেন রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে চারশো এক নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তোর শপে অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখাবো আমাদের দর্শকদের, কিন্তু কোন প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করবে?
আজকে মগ থেকে শুরু করব।
মগ থেকে শুরু করবে।
হ্যাঁ, এই যে যেরকম একটা ছোট একটা মগ আছে, দুই পাশে লেজার প্রিন্ট থাকবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর মগ।
হ্যাঁ, আর এটা এটা আপনার পাঁচশো এম এল পানি ধরবে।
হুম, আচ্ছা, এটা কতটুকু পানি ধরবে রাব্বি? পাঁচশো এম এল পানি ধরবে।
এটার মধ্যে একটা হ্যামারিংও হবে, হ্যামারিং ডিজাইন।
আচ্ছা, দাম কত পড়বে রাব্বি এগুলার?
হ্যাঁ, দুইটা ডিজাইন থাকবে। দাম একই, চারশো পঞ্চাশ টাকা পিস, পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, আর যেটা তামা কালার তো না, এটা এটা তো অরিজিনাল তামা না।
আর এটা কালার, এটা অরিজিনাল তামা না,
আচ্ছা, সো আমরা অরিজিনাল তামা না এটা বলে নিচ্ছি, এটা কিন্তু তামা কালার করা, আর ভেতরটা এটা কিন্তু বডি স্টিল।
স্টিল।
বলো এটা কত?
আর এটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, গেল।
অয়েল পট এটা কতটুকু ধরবে?
এটা তেল ছাঁকনি, ছাঁকনি সিস্টেম। হ্যাঁ, এটা হলো পাঁচশো এম এল।
পাঁচশো এম এল।
জি, আর এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দাম।
কত পড়বে দাম? তিনশো পঞ্চাশ।
আর যেটা বড়টা, এটা হলো পড়বে হলো আপনার, এটা হলো আপনার আটশো এম এল, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ।
এটা কতটুকু? চারশো পঞ্চাশ টাকা। এই যে ভাতের মধ্যে ডাল সিদ্ধ দেওয়ার,
এই আরেকটা আছে হলো, জি, এটা খুব প্যাচ সিস্টেম। হ্যাঁ, লিকুইড খাবার নিলেও পড়বে না, প্যাচ।
আচ্ছা এটা কত?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে প্রথমে ছোট ডাব্বা দিয়ে শুরু করি না, এটা কি সেট বাবু?
হ্যাঁ, এগুলো সব সেট।
আচ্ছা দাঁড়া, এই তিনটা সেট এক জায়গায় আনি, আমরা একটা একটা করে দেখাই। এটা লেজার প্রিন্ট, সুন্দর একটা নকশা।
এটা লেজার প্রিন্টে থাকবে। হ্যাঁ,
এটার তিনটার একটা সেট আপনারা পাবেন রাব্বির কাছে।
সেট।
কত দাম পড়বে রাব্বি?
আর এটা সেট পড়বে হলো আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ গেল।
তিন পিস বারোশো পঞ্চাশ। তারপরে হচ্ছে মাইপালের এইখানে একটা আছে, এটা কিন্তু মোটামুটি বড় সাইজ।
মাহিপালের এই যে সেট তিনটা, জি।
যেমন এইটা আপনার বাচ্চাদের নাস্তা দিতে পারবেন, এখানে যে ভাত দিতে পারবেন সেটা বড় মানুষ খেতে পারবে, মানে বেশ ভালোই বড় সাইজ।
আর এটা কিন্তু ইয়ারটেক।
এটা এয়ারটাইট প্লাস এটা অনেক ওয়েট, বডি ওয়েট অনেক বেশি অন্য বক্সের চেয়ে।
জি, এই যে
এটা তিনটার সেট কত?
এটা তিনটা সেট পড়বে হলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
তারপরে এই যে আরেকটা সেট আছে, এটা কিন্তু আপনার রিং ডিজাইনে করা হালকা। হ্যাঁ,
রিং ডিজাইন, এবং এটা কিন্তু ওই নর্মাল যে ডলার বাটি সেইটাকেও ভাববেন না, এটা কিন্তু ওটার চেয়ে ওয়েট ফুল এবং ওটার চেয়ে কোয়ালিটি ভালো।
এটা এসএস এর একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আর এটার প্রাইসে থাকবে হলো আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? তিনটা বারোশো পঞ্চাশ।
আর এটার মধ্যে আছে লেজার পেন।
আরও একটা আছে এখানে এইটা আবার একটু হালকা কিন্তু না রে রাব্বি?
না হালকা না, সেম সেম।
হালকা না? আচ্ছা, এটা এটাও ডলার না, এটাও ভারীটা।
না এটা ডলার, এটা ভারীটা।
আচ্ছা, এটাও কিন্তু ভারীটা।
হ্যাঁ, আর এটাও আপনি এসএস এর জমমরিচা ধরবে না।
এটা কত?
এটাও পড়ছে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর ডলার যেটা বলতেছেন এটা হলো ডলারের, এবং কি এটা হলো এমএস এর।
আচ্ছা, সেটা হচ্ছে এইটা এমএস এর।
আর এই এগুলো কিন্তু আপনার এসএস এর, জমমরিচা ধরবে না।
এটার দাম কিন্তু কম, এগুলো কিন্তু সব নন ম্যাগনেট এসএস, বুঝতে পারছি।
আর এগুলো এমএস।
এটার দাম কত বলছিলি?
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ থ্রি পিস কেরিয়ার।
বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বাটিতে আসি। না, এখানে তো আরো বক্স আছে রে, আগে বক্সগুলো সব দেখাই।
হ্যাঁ, আরো বক্স আছে। আচ্ছা, এটা আরেকটা দেখে, এটা কিন্তু স্টিল, এটা সিঙ্গেল, যেভাবে চান নিতে পারবেন, এবং কি এয়ার টাইট, লিকুইড খাবার নিলেও পড়বে না।
এটা কি সিঙ্গেল নিতে পারবো নাকি সেট? এটা কত করে?
এটা পার পিস থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এক পিস, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা করে এক পিস। আচ্ছা, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটার একটা সেট।
পাঁচটা, এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা, এক নাম্বার সাইজ,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ। তারপরটা থাকবে হলো আপনার চার চারশো পঞ্চাশ, তিন নাম্বারটা থাকবে হলো আপনার পাঁচশো পঞ্চাশ, এবং চার নাম্বার থাকবে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
দুই নাম্বার সাইজ চারশো পঞ্চাশ, তিন নাম্বার পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সবচেয়ে বড় সাতশো পঞ্চাশ।
এটা পড়বে সাতশো পঞ্চাশ। এই হলো।
আচ্ছা, এই পাশেও আর একটা আছে, এগুলো অ্যাকচুয়ালি রুটি বক্স বলে অনেকে, তো এটা হ্যাঁ ফ্রিজেও খাবার রাখতে, Air tight.
হ্যাঁ, ফ্রিজও খাবার রাখতে পারবেন আপনি চাইলে। জি, এয়ার টাইট।
এটার এক নাম্বার সাইজ দেখেন, এক নাম্বারটাই কত বিশাল, মানে ও হাতে নিচে কত, ওই যে মশলা ডাব্বাগুলো আমরা বলি না, অনেকটা মশলা ডাব্বার মতো।
এটা থাকবে পাঁচশো। আমি খুলে দেখাচ্ছি, এই হ্যাঁ, সেই সাইজ। এটা সাইজ থাকবে চারটা, আপনি সিঙ্গেল নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, তিন নাম্বার সাতশো পঞ্চাশ, আর চার নাম্বার পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
চারটা, এক নাম্বারের দাম, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এটা কিন্তু সেই, এটা এক কেজি চালের ভাত মনে হয় রাইন্দা নিতে পারবেন এই টাইপের, আর দুই কেজি গোশত মনে হয় আটকে নিতে পারবেন আরামসে।
হ্যাঁ, সুন্দর ধরবে। এটা থাকছিল, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আসবো আমরা টিফিন কেরিয়ার।
ক্যারিয়ার,
আগে দুই বাটি দিয়ে করবো নাকি?
হ্যাঁ, দুই বাটি দিয়ে করি। এটা সেফটি থাকবে দুইটা, ঠিক আছে, দুইটা সেফটি থাকবে।
দুই বাটি কত? এটা কত ইঞ্চি
এটা হলো আপনার থাকছে হলো আট গুণ দুই, আট বাই দুই,
দেওয়া আছে তো? আট ইঞ্চির বাটি, দুইটা বাটির, দুইটা বাটি আট ইঞ্চি, কত করে?
দুইটা বাটি। হ্যাঁ, আর এটা থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
দুই বাটি আট ইঞ্চি। আর সাত ইঞ্চি তিন বাটি।
এটা তিন বাটি, এটার প্রাইস সেম। এটা হলো তিন বাটি, বাটিটা একটু ছোট, এক হাজার পঞ্চাশ টাকা। আর যেটা চার বাটি, ওইটা থাকছে হলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এখানে চার বাটি সাত ইঞ্চি বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ, ঠিক আছে, এই গেল। তারপরে দেখাবো আপনার সিঙ্গেল কিছু কৌটা।
সিঙ্গেল কৌটোগুলো দেখাই দাও।
হ্যাঁ, এটা হলো একদম, এটা হলো আপনার একশো গ্রাম, একশো একশো পঞ্চাশ টাকা।
একশো গ্রাম, একশো গ্রামের দাম এক পিস।
তারপরে থাকছে হলো আপনার দুইশো গ্রাম।
তারপরে না, এটা দেড়শো গ্রাম বলো রাব্বি, কারণ আমার মশলা, হ্যাঁ ওটা একশো গ্রাম হলে এটা দেড়শো গ্রাম হবে, কারণ গুঁড়া মশলা আমি রাখি।
না, এটা আচ্ছা দেড়শো গ্রাম, ওইটা দুইশো টাকা, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটা দুইশো টাকা, এটা ধরো দুইশো গ্রাম, এটার দাম দুইশো পঞ্চাশ, ওইটা তিনশো গ্রাম ধরো।
এটা হলো সাড়ে তিনশো।
হ্যাঁ বড়, এটা অ্যাটলিস্ট হাফ কেজি রাখা যাবে।
আর সবচেয়ে বড় যেটা আছে এটা হচ্ছে, এটা হলো সাড়ে চারশো। এই গেল পাঁচটা সাইজ গেল।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা চলে আসব এই ধরনের ডাব্বা, যেটা হচ্ছে এই সাইজ থেকে স্টার্ট না। এটা কতটুকু রাখতে পারবো?
এটা করতে রাখতে পারবেন আপনি কত, এক হাজার এম এল।
এটার মধ্যে ঘি রাখতে পারবেন, মধু রাখতে পারবেন, তেল রাখতে পারবেন, এয়ার টাইট।
আর আরেকটা জিনিস, এটা কিন্তু এয়ার টাইট,
আবার চাইলে চিনি, চা পাতা, গুঁড়া মশলা সবই রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ, আর এটা সাইজ থাকবে হলো পাঁচটা।
এটা কি এক লিটার সাইজ?
এটা হলো এক লিটার, এক লিটার থাকছে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক লিটারের দাম, এটা কি দুই লিটার হবে?
হ্যাঁ, দুই লিটারই বারোশো পঞ্চাশ।
এটার দাম তারপরে হচ্ছে গিয়ে এটা কয় লিটার?
এটা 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 তিন সাড়ে তিন লিটার আছে, তিন হ্যাঁ তিন লিটারই বলি।
এটা তিন লিটার, সাড়ে তিন লিটার। আচ্ছা তিন লিটার দাম।
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর চার লিটার এটা হলো ষোলোশো পঞ্চাশ, এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ, সবচেয়ে বড়টা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে এটা কয় লিটার? চার লিটার। এটা পাঁচ লিটার, এটা ছয় লিটার। ঠিক আছে। এখন আসি জগে।
এগুলো সব কিন্তু এয়ার টাইট এসএসএল।
আমাদের জগ দুই লিটার রিং ডিজাইন।
দুই লিটার জগ দেখাই, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আমি দেখা প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা দুই লিটারের জগ।
হুম আচ্ছা,
আর এই যেটা হচ্ছে সেম প্রাইসই এক হাজার পঞ্চাশ টাকা, দুই সাইডে লেজার প্রিন্ট থাকবে এক হাজার পঞ্চাশ।
হুম
এটা আরেকটা আছে এক হাজার পঞ্চাশ সেম প্রাইস।
ওকে।
আরেকটা আছে পিতলের নব, এটাও প্রাইস সেম দুই লিটারের এক হাজার পঞ্চাশ টাকা।
আপনার স্ক্রিনশট রাখবেন একটু। পিতলের নব, লেজার প্রিন্ট করা, শ্যামজি জগ।
ঠিক আছে, এই গেল।
আচ্ছা, এরপরে এই দুইটা আগে দেখি।
তারপরে দেখ এই দুইটা একটু কাছাকাছি, সেম আলাদা,
পায়া সিস্টেম, কাছাকাছি ডিজাইন, একটু নিচের দিকে তাকাইলে বুঝবেন, একটা একটু স্কোয়ার টাইপের, একটা একটু গোল টাইপের।
দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা দুই লিটার।
বারোশো পঞ্চাশ করে দুই লিটার জগ। এখন কি এগুলো এই কয়টা সব তিন লিটার?
হ্যাঁ এগুলো হলো সব হলো তিন লিটার। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এটা হলো আপনার লেজার প্রিন্ট, দুই পাশে থাকবে এবং কি ঢাকনা তো লেজার প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা, এটার দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, তিন লিটার বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে এটা বারোশো পঞ্চাশ।
তারপর হুম
তারপরে এগুলো কিন্তু প্রত্যেকটি অ্যাসেসের, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা সেম প্রাইসে।
ঠিক আছে।
এটাও বারোশো পঞ্চাশ সেম প্রাইস।
আচ্ছা রাব্বি, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে ভাইয়া, এগুলো অনলাইনে আমরা যারা কিনতে চাই তোমার দোকান থেকে, কিভাবে অনলাইনে অর্ডারটা দিব বলো তো?
আপনি ঢাকার মধ্যে হলে, ঢাকার বাইরে হলে এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোথাও থেকে অ্যাডভান্স লাগবে না।
কি কোথাও থেকে অ্যাডভান্স লাগবে না? Okay fine. So আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন চৌষট্টি জেলা থেকে। যাওয়ার আগে ঠিকানাটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার চারশো এক, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা। হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। সো ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো প্রোডাক্ট, সেটা চালের ড্রাম হোক, তামা কাঁসা পিতলের হাঁড়ি পাতিল থেকে থালা বাসন হোক, কিংবা রান্নার হাঁড়ি পাতিল এসএস এর হোক, তামার হোক, এই ধরনের জগ মগ ডাব্বা আরও অন্যান্য ডিজাইনের যাই লাগুক, অবশ্যই রাব্বিকে নক দিবেন। সো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।